আমরা আজকের এই মাহফিলের অন্যতম আকর্ষণ আল্লাহর কাছে শুকর গুজারি আদায় করে শেষ করার নয়। আমাদের সম্মানিত আসাতেজা এজাম, আমাদের এই মাহফিলের পৃষ্ঠপোষক যারা, তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা বলছি আজকের এই দুজনের কালেমা পঠনের মধ্য দিয়ে আল্লাহ পাক যেন তাওহীদের জন্য তাদেরকে কবুল করে নেন, পড়েন আমিন। মাশাআল্লাহ। বাইতুশ শরফের হুজুর ওনার হাতে আরো একজন কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা আমাদের কাছে কেমন প্রিয় জানেন? খায়রুল লাকা, আপনার কাছে এটা শ্রেষ্ঠ হওয়া চাই। আহলা মিন হুমুরিন নাম, একটা উট যদি লাল টকটকে উট হয়, সেই সময় আরবের লোকদের কাছে BMW, Mercedes, Ferrari, Range Rover, Land Cruiser এই জাতীয় গাড়ি পেলে এখন আপনি যেমন লাফ দিয়ে উঠবেন, এরকম একটা উট দিলে সেই সময় মানুষ খুশি হয়ে যেত। আজকে দুজন কালেমা পড়ে মুসলমান হবে, আমি ব্যক্তিগত এর চাইতে খুশি, আল্লাহ যেন এই ময়দানকে কবুল করে নেয়, পড়ে না আমিন। আপনি এটা সাধারণ বিষয় মনে করবেন, আপনি এরা মাসুমুন, সুবহানাল্লাহ। এদের দাম আল্লাহর কাছে কেমন? আজকে যদি এখান থেকে যাওয়ার পথে এরা মারা যায়, এরা যদি দুনিয়া থেকে চলে যায়, গুনাহ বলতে কোনো অধ্যায় আল্লাহর কাছে থাকবে না। জোরে কোন আল্লাহু আকবার। এমন সম্মানিত শ্রেষ্ঠ মেহমানের আমাদের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। যেদিকে তাকায় শুধু গুনাহ গুনাহ। আমি কয়েকদিন আগে, এই 3 সপ্তাহ আগে দক্ষিণ কোরিয়া থেকে ঘুরে আসছি। আমি দেখছি মাত্র 30 থেকে 35 হাজার মুসলমান, মাত্র 1% দাঁড় করানো যায় না। অথচ সেই দেশে ইসলাম একই সময়ে গিয়েছে। আমার দেশে ইসলাম যখন আসছে, তাদের দেশেও ইসলাম 1000 বছর আগে গেছে। কিন্তু সেই দেশে আরবের লোকেরা দাওয়াত নিয়ে গিয়েছিল, খাদ্য খাবারের কারণে ম্যাচ করতে পারে নাই। আমার দেশের লোকদের খাদ্য খাবার অভ্যাসের কারণে কালেমার বীজ এমন ভাবে গেঁথে গিয়েছে। যুগ যুগ ধরে ইসলামের সংখ্যা বাড়তে বাড়তে 92% দাঁড়িয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আজকে এই ভাইদেরকে আমরা বরণ করে নিচ্ছি। আপনাদের পক্ষ থেকে বরণ করে নেওয়ার পর আমরা শাহাদা পাঠ করাই দেব ইনশাআল্লাহ। প্রথমে বাবারা তোমরা সালাম দাও, মাইকে গিয়ে তোমরা সালাম দাও। তাদের অ্যাফিডেভিট,
বারাকাতু।
আপনারা সবাই সালামের উত্তর নেন।
ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। এই সব আজকে থেকে, এই সব আজকে থেকে আপনার ভাই, আজকে থেকে সবাই আপনার ভাই। এখানে যেই দুজন এসেছে, একজনের নাম ছিল আগে, মাইক একটু বলো, আগে কি নাম ছিল?
আগে কি নাম ছিল? জিরোমিও।
জিরোমিও ত্রিপুরা। এখন নাম কি? এখন যে নাম পছন্দ করেছে নাম হচ্ছে আব্দুল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মাশাআল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম। আরেকজন ভাই, মাশাআল্লাহ, ভাইয়ের আগের কি নাম ছিল?
উচ্চথায়।
আমরা তেমন মাশাআল্লাহ, এখন ওনার নাম হচ্ছে নাজমুস সাকিব।
উচ্চথায়।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন তাকে নক্ষত্র তুল্য বানায় দেয়, পড়েন আমিন। দুজনে মিলে একত্রে ইনশাআল্লাহ এখন কালেমা পড়বে, আমরা সকলে সাথে সাথে পড়ব। আপনারা দুজনে মিলে একসাথে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, দাসত্ব করা, ইবাদত করার আইন মেনে নেওয়া অন্য কেউ নেই। আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল এবং তার বান্দা। আলহামদুলিল্লাহ, এখন থেকে তারা আমাদের ভাই। সঙ্গে সঙ্গে তারা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল।
আজকে আমরা স্বীকার করে নিয়েছি, আজকে আমরা স্বীকার করে নিয়েছি ইস্তিখরাজুন নাস মিন ইবাদাতিন নাস ইলা ইবাদাতিল্লাহ। মানুষের দাসত্ব থেকে বের হয়ে
মানুষের দাসত্ব থেকে বের হয়ে
আল্লাহর দাসত্বের দিকে ধাবিত হলাম।
আল্লাহর দাসত্বের দিকে ধাবিত হলাম।
মাশাআল্লাহ। বস। এই যে আজকে আমাদের যে দুবাই কালেমা পড়ে মুসলমান হয়েছে, সাথে সাথে আমাদের কালেমার অবস্থাটা কি একটু চিন্তা করেন। শেষে এসে যেই কথা বলছিলাম।